আপনার মুখে দাড়ি আছে, টুপি আছে, নামাজ আছে, জিকির আছে, তাহাজ্জুদ আছে, সব আছে, কিন্তু আপনার ছেলেকে আপনি বিয়ে দিচ্ছেন না, সে জেনা করছে, গুনাহ করছে, অন্যায় করছে, এটা দায়ভার কিয়ামতে আপনাকে বহন করতে হবে আব্বা জান, ঠিক কিনা বলো সবাই? জাস্ট নামাজ পড়লেই মুক্তি পাওয়া যাবে না। না, এখানে আমি হাসির কথা একদম হাসির খোরাক দেই নাই। আমার বামেও খতিব, ডানেও খতিব। কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, নিজেও বাঁচো, পরিবারকে বাঁচাও। আপনি জাস্ট একাই জান্নাতে যাবেন, আর আপনারা যে রংপুরে গিয়ে প্রেম করবে, জেনা করবে, এই জান্নাত পাওয়া কশ্চিন কালেও সম্ভব হবে না। আচ্ছা আব্বাজান, আপনার শত্রু না আমি, আমি বুঝিয়ে বলছি, বুঝিয়ে, এই যুবকেরা, না না, এটা আমি চাই না, আমার কথা শোনো, be serious, it's very sensitive issue. এক একজন যুবক রাত 2টা 3টা পর্যন্ত মোবাইল ফোনে পর্নোগ্রাফি দেখে, বলেন আমার কথা ঠিক আছে কিনা বলেন। কেন দেখে? তার বউ নাই। কেন দেখে? তার যৌবন যে সে পুরো কথা হালাল মাধ্যমটা তো নাই। আচ্ছা, এখন বাবারা বলবে, হুজুর আমার ছেলে তো ভালো কোনো চাকরি করে না, হ্যাঁ, নিজের পায়ে দাঁড়াতে পারে নাই। আপনার বাবা হিসেবে উচিত এই সিস্টেমটা পাশ করা, যে মেয়ের বাবা বলবে যে আমার মেয়েকে জামাই বিয়ে করবে। কথা বোঝা যায় নাকি যায় না? যায় নাকি যায় না? মেয়ের বাপ বলবে যে বাবা আমার মেয়েকে তুমি বিয়ে করে নিয়ে যাও, কিন্তু আমার মেয়ের খরচটা আমি চালাবো যতক্ষণ পর্যন্ত তুমি সফল না হয়ে যাও। আর ছেলের বাবা বলবে, বাবা রে বাবা, তুই তো মাশাআল্লাহ ভালোই খাস, তো তুই একটা কাজ করিস, তোর বউ যখন তোর কাছে আসবে তোর তাহামর ইনকাম নাই, প্লেটে যা ভাত পাবি অর্ধেক তুই খাস, অর্ধেক তোর বউকে খাওয়াস। আর যদি মাঝে মাঝে 2 5 3 1000 লাগে, তুইও ইনকাম করবি যা পারিস, আমিও তোকে যা পারিস সাহায্য করব। মেয়ের বাপ ছেলের বাপ একমত হবে। আরে সেই সমাজকে আমি লাথি মারি যেই সমাজে জেনা সহজ আর বিয়েটা কঠিন। যুবক ভাইরা আমার, মেয়ের বাপ বলবে বাবা নিয়ে যাও, সফল হলে তুমি সব চালায়ও, আমি আছি সাহায্য করতে। বাপ বলবে ছেলের বাপ, আমি আছি বাপ তোর জন্য। বিশ্বাস করেন, 90% যুবক পর্নোগ্রাফি থেকে বেঁচে যাবে, অশ্লীল গান থেকে বেঁচে যাবে, জেনার থেকে তারা বেঁচে যাবে, ঠিক না বলেন? আচ্ছা, এখন মেয়েদের সমস্যা কোথায়? মেয়েরা দেখবেন সব মেয়েকে, I don't consider everyone equally, আমি সব মেয়েকে এক পাল্লায় মাপি না। কিছু মেয়ে জিরো অবস্থায় বিয়ে করতে চায়, আর কিছু মেয়ে টাকা পাইলে, সরকারি চাকরি পাইলে বুইরা টাকলার সঙ্গেও বিয়ের পিঁড়িতে বসে যায়। তো যেই মেয়েরা টাকার পাগল, তারা টাকা পায়, গাড়ি পায়, বাড়ি পায়, মনের শান্তি কোথাও খুঁজে পায় না। তো মেয়েরা যারা এসেছেন বিনয়ের সঙ্গে আবদার, আপনি টাকলাকে বিয়ে করছেন টাকা দেখে, এদেরকে জিরো মনে হয়, এরা জিরো নয়, এরাই হচ্ছে আগামীকালের হিরো। একটা সময় আসবে যখন এই যুবকগুলো বস হবে অফিসের, আর ওই বুইরা টাকলা যাকে টাকার জন্য বিয়ে করেছেন, ওই টাকলাই যুবকদের স্টাফ হয়ে কাজ করবে। ওয়াক্ত হামেশা এক নেই হোতা।
वक्त बदलता है मेरे दोस्त, लेकिन वक्त बदलने के लिए खुद को कोशिश करना पड़ता है। এই যে আমার খতিব সাহেবরা বসে আছেন, আল্লাহ তাআলা কি বলেছেন? ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আমি ততক্ষণ পর্যন্ত একটা জাতির ভাগ্যকে পরিবর্তন করি না যতক্ষণ পর্যন্ত সেই জাতি নিজেরাই নিজেদের ভাগ্য পরিবর্তন করবার জন্য সচেষ্ট না হয়। অতএব আজ থেকে ভয় পাওয়ার কোনো কারণ নেই, বুক চিরে দাঁড়িয়ে যাও, আল্লাহর ভরসায় সাহসটা বাড়াও, আল্লাহর নামে আগুন জ্বালাও বুকে, সত্যের।